নমস্কার বন্ধুরা, আমি সুষমা আর আপনারা দেখছেন me and my twin baby channel. তো বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই খুব ভালো আছে। তো বন্ধুরা, আজ অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তার কারণ হচ্ছে তোজো আর তান অনেক সকাল সকাল উঠে গেছে, আর ওরা উঠে যাওয়া মানে আমাকে তো উঠে যেতেই হবে। তো সেই জন্য আর দেরি না করে রান্নার দিকে চলে এসেছি। তো এই যে মা বাড়ি থেকে বড়ি পাঠিয়েছিল, তো এই বড়িগুলো একটু সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে। দুরকম পাঠিয়েছিল, একটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর একটা একটু দেরি লাগে। তো যেটা দেরি লাগে সেটা চাল কুমড়োর ভাগটা একটু বেশি ছিল। আর এখানে এই যে দেখুন মাছের ডিম এনেছিল, গতকাল দেখাচ্ছিলাম। তো আমি আমার মাকে দেখতাম মাছের ডিম হলে প্রথমে একটু লবণ হলুদ জল দিয়ে গরম জলে মাছের ডিমটা দিয়ে দেয়, তারপরে বেশ মানে ওটা আর মানে ছেড়ে ছেড়ে যায় না। তো আমি সেরকমই করলাম। আর আজকে সেরকম মাছ ছিল না, মাত্র তিন পিস মাছ আর ওই মাছের ডিম ছিল। তো একসাথেই রান্না করব। তো বড়িগুলো ভেজে নিচ্ছি। আর বেশ কয়েকদিন ধরে ভালো রোদ্দুর হয় না, ওই জন্য জিরে আর মরিচগুলো রোদে দিতে পারি না। ওই জন্য একটা মানে দস্তার একটা মানে কি বলে ওটা থালা, তো ওটাকে আগে ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে তার উপরে ওগুলো রেখেছি জিরে মরিচগুলো। তো বেশ মানে গরম হয়ে গেছে। তো এবার আমি জিরে মরিচটা বেটে নেব। তার কারণ এই যে বড়ি দিয়ে মাছের ঝোলে এই ধরনের তরকারিতে একটু জিরে মরিচ বাটা দিয়ে করলে বেশি ভালো লাগে, সাথে যদি দু চারটে ধনেও দেওয়া যায় তাহলে কিন্তু আরও ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন আবারও রান্না করতে করতে সবেমাত্র জল দিয়েছি, গ্যাস শেষ হয়ে গেল। তো মা তো মাকে বললাম, মা আবার গ্যাসটা নতুন গ্যাস লাগিয়ে দিল। তো এই যে দেখুন তরকারি কিন্তু আমার হয়ে এসেছে। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও বলবো, ভিডিওটা দেখা শুরুতেই অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, সাথে একটা কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। তার কারণ আপনার একটা লাইক ও একটা কমেন্ট আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর বন্ধুরা দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু সব রান্না হয়ে গেছে। তো সব বলতে সেরকম কিছু রান্না হয়নি, এই যে আলু বড়ি দিয়ে মাছের ঝোল, সাথে মাছের ডিম আছে। আর এখানে যে দেখুন তোজো আর তানের জন্য মাগুর মাছ হয়েছে। আর গতকাল যে গাংমৌটি দেখাচ্ছিলাম, গাংমৌটি দিয়ে এই যে ঢ্যাঁড়স বা ভেন্ডি চচ্চড়ি হয়েছে। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসও পরিষ্কার করে নিয়েছি।
তো বন্ধুরা, আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে আর আমার স্নানও হয়ে গেছে। তো এখন পুজো দেবো, তো পুজো দিয়ে তারপরে আসছি। আপনারা সাথে থাকুন, কেউ কোথাও যাবেন না কিন্তু।
তো আমার গতকালকের ভিডিওতে একটা দিদিভাই কমেন্ট করেছে যে তুমি প্রতিদিন কেন বলো যে ভিডিওটা শুরুতে একটা লাইক করে দেবে, তুমি প্রতিদিন বলো লাইক করে দেবে, এই কথাটা শুনতে ভালো লাগে না। কিন্তু দিদিভাই আমি তো বুঝতে পারছি না আমি এখানে অন্যায়টা কোথায় করলাম। তো এই কথাটা তো আমরা সবাই বলে থাকি, তো অনেক বড় বড় চ্যানেল আছে সেখানেও কিন্তু সবাই বলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এগুলো কে বলে না বলুন তো, সবাই তো বলে। অন্তত আমি যার যার ভিডিও দেখি সব দিদিভাই দাদাভাইরাই কিন্তু সবাই বলে যে অবশ্যই একটা লাইক করে দেবেন আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তো আর এই যে লাইক করে দেবেন সাবস্ক্রাইব করে দেবেন, এই কথাটার মানে সুরটার মধ্যেও অনেক কিছু ব্যাপার আছে। আমি তো জবরদস্তি করে বলছি না আমাকে লাইক করে দিতে হবে, আমি তো নর্মালি বলছি, সবাই যেটা বলে থাকে ভিডিও স্টার্টিংয়ে, তো আমি সেটাই বলছি। তো জানি না আমি এখানে কি অন্যায় করলাম। তো এই দিদিভাই আমাকে এর আগেও একটা কমেন্ট করেছিলেন যে তুমি এখন একজন ক্রিয়েটার হয়ে গেছো, তো তোমার বাসনপত্রগুলো আরও ভালো হওয়া চাই। তো দিদিভাই আমাদের মতো এরকম ক্রিয়েটর কিন্তু ঘরে ঘরে, অন্তত পক্ষে ইউটিউব থেকে আগে পঁচিশ পয়সা ইনকাম করি, তারপরে নিশ্চয়ই ভালো ভালো বাসন কিনবো। ঠিক আছে দিদিভাই? যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, আপনারা কিছু মনে করবেন না। তো যে দিদিভাই বলেছে আমি তার উদ্দেশ্যেই বলেছি, আর সে নিশ্চয়ই ভিডিওটা দেখবে। তো বন্ধুরা এখন বিকাল পাঁচটা বাজে আর এখনও পর্যন্ত তোজো তান ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম এটাই হচ্ছে সুযোগ, তোজো তান যখন ঘুমাচ্ছে তাহলে আমি রাতের রান্নাটা সেরে নিই, ওই জন্য চটপট উঠে পড়েছি, আমি আর শুইনি। আর আজকে দুপুরে খেয়ে কারো ভিডিও কিন্তু দেখা হয়নি। তো বাবা আজ রাতে আসবে না, আর দুপুরের তরকারি আছে, আর এই যে ডিমের ঝোল করেছি আমাদের ও তোজোতানের। তো ওদেরটা একটু আলাদা হয়েছে, আর ওদেরটা শুধু পেঁয়াজ দিয়ে হয়, আমাদেরটা আদা রসুন দিয়ে হয়। তো এবার ফাইনালি এই যে দেখুন পার্সেলগুলো নিয়ে চলে এসেছি, তিনটে তিনটে পার্সেল জমেছিল, আর আপনাদেরকে না দেখিয়ে আমি নিজেও দেখতে পাচ্ছি না, খুব খারাপ লাগছে। আর বিকালবেলা এই যে দেখুন, এখন বিকাল ঠিক না, এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সাড়ে ছটা বাজে। আর এখানে কাকিমা আছে, আমি আছি, দুজনে মিলে দেখছি। আর তোজো তান ঘুম থেকে উঠে একটু বাইরের দিকে গেছে বাবু আর মায়ের সাথে। আর এই যে আমরা দুজন এখন পার্সেলগুলো দেখছি, বাইরে আর বসিনি, বাইরে খুব মশা লাগছিল। তো এই যে দেখুন এটা হচ্ছে কালার্স কুইনের লিপস্টিক, তো এটা হচ্ছে ফ্লিপকার্ট থেকে কিনেছি। আর এই যে কালারটা দেখুন, এই কালারটা ছিল না আমার কাছে, তো এটা হলো একদম ডিপ মেরুন কালার। আমি এতটা ডিপ কালার অবশ্য পরি না, তো হালকা কালারই পরি সব সময়। তো যাই হোক এটা নিলাম। আর এটা আমি এর আগে যখন দোকান থেকে কিনেছিলাম তিনশো পঁচিশ টাকা প্রিন্ট করা ছিল, তিনশো কুড়ি টাকা নিয়েছিল, কিন্তু আমি এটা ফ্লিপকার্ট থেকে নিয়েছি দুশো আটানব্বই টাকা নিয়েছে আমার। তো কেমন লাগছে কালারটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন আরও একটা পার্সেল, তো এটা কি বলুন তো, তো এইটা দেখাতে আমার খারাপ লাগছে, কিন্তু কি করব।
কি যতই হোক জুতো তো, তো কী করব বন্ধুরা, যা কিছু কিনি সব কিছুই তো আপনাদের কাছে শেয়ার করি, ওই জন্য দেখাচ্ছি, আপনারা প্লিজ কিছু মনে করবেন না। তো এই যে দেখুন জুতো রয়েছে, তবুও সামনেই তো বাপের বাড়ি যাব, তো ভাবলাম যে একটা নতুন জুতো কিনে নিই। অবশ্য বাবুর জন্য একটা অর্ডার করেছি, বাবু কিন্তু জানে না, আমি ওর পায়ের সাইজ জানি, সেইভাবে আমি আমার পছন্দ মতো অর্ডার করেছি, সেটা এখনও এসে পৌঁছায়নি। তো এই যে দেখুন এটা কিন্তু খুবই সফট, এটা ক্যামেরাতে সেরকম বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সফট। আর কালারটা এই যে দেখুন মেরুন কালার, তো আমার পায়ে একদম ঠিকঠাক হয়েছে। তো জুতোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর এই যে লাস্ট আরও একটা পার্সেল আছে, তো এটাও দেখুন, এটাও একটা লিপস্টিক, আর এটা হচ্ছে ল্যাকমি। তো এটা পাঁচশো নিরানব্বই টাকা প্রিন্ট করা আছে, কিন্তু আমি পেয়েছি এটা তিনশো চুরাশি টাকায়। সব সময়ের জন্য ল্যাকমি ইউজ করি, কিন্তু দেখলাম কালার্স কুইন ওটাও কিন্তু খারাপ না, ভালোই। তো এই যে ওই জন্য দু রকম নিয়েছি। তো ওটা ছিল মেরুন, আর এই কালারটা হচ্ছে একটু, না না এখন বলবো না, আপনাদেরকে দেখতে হবে, আমি বলে দিলে তো হয়েই গেল। আপনাদের মনে হতে পারে যে লিপস্টিকও অনলাইন থেকে কিনতে হচ্ছে, কিন্তু হ্যাঁ বন্ধুরা কি করব বলুন তো, একদম বেরোতে পারি না, তোজো তান থাকে, আর সেই সময়টা এখন আর নেই যে দুজনে গিয়ে বাজারে ঘুরবো, ঘুরে ঘুরে কেনাকাটা করব। আর এই যে লিপস্টিকগুলো, এগুলো আমাদের বাজারে নেই। ল্যাকমের আরও একটা আছে যেটা মানে হায়েস্ট যেটা দুশো ষাট টাকা ওই পর্যন্ত আছে, তার উপরে আমি এত খুঁজেছি এইগুলো পাওয়া যায় না। আর ল্যাকমি কোম্পানি তো আমার খুবই ভালো লাগে। আমার তো সবেমাত্র রান্না করে এলাম, এলোমেলো চুলে কাকিমা শুনলই না, আগে তুমি পরো দেখি কেমন লাগে। তো এই যে মেরুনটা পরেছি আর এই যে পিঙ্কটা পরেছি, তো কোন কালারটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন এখন রাত নটা বাজে, দুই মানিককে খাইয়ে দিয়েছি আর আমিও স্নান সেরে ফ্রেশ হয়ে গেছি। আর দুই মানিকের তো খাওয়া হয়ে গেছে, বিছানাটাও করে নিয়েছি। আর বিছানা মানে তো এই যে জলের বোতল, ব্যাট, পাখা, পাউডার কত কি নিয়ে যে শুতে হয়, তো কি বলবো। তার মধ্যে আছে ছ ছটা পাশ বালিশ। তো এর আগে বলছিলাম বাবা আসবে না, তারপরে বাবা হঠাৎ করে ফোন করে জানালো আজকে বাবার মানে রাতে নাইট ডিউটি হবে না, তো ওই জন্য বাবা চলে এসেছে। আর অনেক রাত হয়ে গেছে, কিন্তু এখন অনেক রাতেই এসেছে। তো আমরা বাবার জন্যই বসে বসে অপেক্ষা করছিলাম, শুইনি। তো এই যে দেখুন বাবা তোজো তানের জন্য এই যে একটা ক্যারাম বোর্ড এনেছে। তো এখন কি আর এরা সব খেলতে পারবে? তবুও বিভিন্ন রকম খেলনা কিনে দেওয়া হচ্ছে যাতে টিভি আর মোবাইল থেকে দূরে রাখা যায়, সেই জন্য সব রকমভাবে মানে বিভিন্ন রকম খেলনা এনে এই দিকে ওদেরকে বেশিটা ভুলিয়ে রাখার চেষ্টা করছি। তো ইতিমধ্যে দেখলাম অনেক নতুন বন্ধু এসেছে। তো বন্ধুরা আপনারা অপেক্ষা করুন, চলে যাবেন না। নিয়ম মেনে আমি ঠিক আপনার ভালোবাসার উপহার নিয়ে আপনার কাছে ঠিক সময় পৌঁছে যাব।
আমার পুরানো বন্ধুদের কথা কী আর বলবো, তাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আমি কি বলবো, কখনোই ভাবিনি এতটা ভালোবাসা পাবো। তো আমার বন্ধুরা এত ভালোবাসা দিচ্ছে, তাদেরকে নিয়ে যতই বলবো কম বলা হবে, আর যদি বলতে শুরু করি একটা কিন্তু উপন্যাস লেখা হয়ে যাবে। তো এখনও পর্যন্ত আমার ভিডিওটা যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তার কারণ আপনি যে ভালোবাসা নিয়ে আসবেন আপনার ভালোবাসা কখনোই বিফলে যাবে না। আমি নিয়ম মেনে ঠিক সময় আপনার ভালোবাসার উপহার আপনার কাছে নিয়ে পৌঁছে যাব। কিন্তু বন্ধুরা, দিদিভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি, দিদিভাই তুমি চলে এসো, দিদিভাই তোমার বন্ধু হলাম, এই কথাগুলো প্লিজ লিখবেন না, অন্তত ভিডিওর মধ্যে লিখবেন না। যদি খুব লিখতে ইচ্ছা করে তাহলে আমার কমিউনিটিতে এসে লিখবেন। তো বন্ধুরা, অনেকটাই রাত হয়ে গেছে, এবার আমরা ঘুমিয়ে পড়ব। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই সবার পাশে থাকুন। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসছি। তো সবাইকে আজকের মতো টাটা।